নবীজির শেখানো ছোট্ট দোয়াটি একচল্লিশ বার তেলাওয়াত করে আপনি আমি যখন আল্লাহর কাছে দোয়া করব, রব্বি করিম আমাদের সকলের হাজতগুলি পূর্ণ করবেন ইনশাআল্লাহ। দোয়াটি পড়ে আল্লাহর কাছে মোনাজাতে বলতে হবে, আপনি ঋণগ্রস্ত, আল্লাহকে বলবেন আল্লাহ আপনি আমার ঋণ থেকে উদ্ধার করেন। আপনি অভাবে পড়ে আছেন, আপনি আল্লাহর কাছে বলবেন আল্লাহ আমাকে অভাব থেকে মুক্ত করেন। আপনার চাকরি নাই, চাকরির জন্য এই দোয়াটি তেলাওয়াত করে আল্লাহর কাছে বলেন রব্বি করিম আপনার চাকরির ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। এক কথায় নবীজির এই শেখানো দোয়াটি তেলাওয়াত করে আল্লাহর কাছে যখন চাইবেন, আল্লাহ পাক আপনার মোনাজাত কবুল আর মঞ্জুর করবেন। আপনার সমস্ত সমস্যাগুলি থেকে আল্লাহ পাক আপনাকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ। আমলটি কিভাবে করতে হবে আমরা শিখে নেই ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য অবশ্যই অবশ্যই শেষ রাত্রে অর্থাৎ ফজরের নামাজের আগেই আপনাকে উঠতে হবে। ফজরের ফরজ নামাজ অর্থাৎ ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করার আগেই দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে আপনাকে এই দোয়াটি একচল্লিশ বার বলতে হবে। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে দোয়াটি একচল্লিশ বার পড়বেন। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, একচল্লিশ বার তেলাওয়াত করতে হবে। এই দোয়াটি পড়ার আগে আপনি এগারো বার দুরূদ শরীফ পড়বেন। নামাজের দুরূদ পড়তে পারেন অথবা সংক্ষিপ্ত আকারে দুরূদ পড়তে পারেন। নামাজের দুরূদ আমরা একবার শুনে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নামাজের দুরূদ এগারো বার পড়বেন অথবা সংক্ষিপ্ত আকারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি শিখানো দোয়াটি একচল্লিশ বার পড়বেন। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। একচল্লিশ বার পড়ার পরে আবারও দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা নামাজের দুরূদ এগারো বার পড়ার পরে এবার আল্লাহর কাছে হাত তুলবেন। হাত তুলে আপনার যত ধরনের হাজত রয়েছে, যত প্রয়োজন রয়েছে আল্লাহর কাছে বলবেন, রব্বি কারীম এই দোয়ার উসিলায় আপনার অভাব অনটন, দারিদ্রতা, আপনার ঘরে অভাব রয়েছে, আপনি ঋণগ্রস্ত, আপনার চাকরি নেই, সমস্ত কিছুর হাজত, আপনার ছেলেকে বিয়ে করাবেন, আপনার কন্যার বিয়ে হচ্ছে না, আপনার ব্যবসায় অবনতি উন্নতি হচ্ছে না, সর্ব ধরনের হাজত পূরণ করার জন্যে দোয়াটি একচল্লিশ বার পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই ফজরের দুই রাকাত নামাজ আদায় করে তারপরে এই দোয়াটি পড়তে হবে ইনশাআল্লাহ। ফজরের দুই রাকাত সুন্নাত নামাজের অনেক গুরুত্ব আল্লাহর কাছে। কারো যদি ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ কাদা কাজা হয়ে যায়, ফজরের নামাজ যদি না পড়তে পারে, সূর্য অর্থাৎ জোহরের আগে যদি সে অবশ্যই অবশ্যই যখন কাজা নামাজ পড়বে আগে তাকে দুই রাকাত সুন্নত পড়ে নিতে হবে। সূর্য পশ্চিম দিকে হেলে যাওয়ার পূর্বে যখন ফজরের নামাজ কাজা আদায় করবে আগে দুই রাকাত সুন্নত পড়তে হবে, তারপরে দুই রাকাত ফরজ নামাজ পড়তে হবে। সেজন্য ফজরের দুই রাকাত সুন্নত নামাজের অনেক মর্তবা আল্লাহর কাছে। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে তারপরে এই আমলটি করতে হবে। ইসলামিক এই আমলটা আপনার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই শেয়ার করে অন্য মুসলমান ভাই বোনকে সর্ব ধরনের হাজাত পূরণ করার জন্য আপনি সব অর্জনের জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্য মুসলমান ভাই বোন যেন দেখে আমল করতে পারে ইনশাআল্লাহ। ছোট্ট করে একটা লাইক করে দিবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে কোনো আমল জানতে কমেন্ট করে আপনি আমাকে জানিয়ে দিতে পারেন, আমি আপনাকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।